আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 3rd semester Bangla honours SEC 3 পেপারের বা baboharik Bangla 2 পেপারের শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো। baboharik Bangla 2 বা SEC 3 পেপারের যে SAQ তোমাদের 15টা শর্ট কোশ্চেন পড়ে, খুব গুরুত্বপূর্ণ। আমি যেগুলো দিচ্ছি সেগুলোই পড়ে যাও, এগুলো দেখে যাও, অবশ্যই কমন পেয়ে যাবে। 15টা শর্ট কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ ভালো রেজাল্টের জন্য এবং পাস করার জন্য। 15টা শর্ট কোশ্চেন অবশ্যই করতে হবে। আমি যেগুলো দিচ্ছি সেগুলোই পড়ে যাও, এখান থেকে তোমরা আশা করছি কমন পেয়ে যাবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। সাজেশন আমি দিয়ে দিয়েছি, লাস্ট মিনিট ফাইনাল সাজেশনও দেবো। চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। Prantik Guide suggestion best quality number 1 suggestion. Prantik Guide suggestion follow করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না। ভালো রেজাল্ট করতে গেলে এবং পাস করতে গেলে Prantik Guide তোমাদের কাছে best choice and first choice. তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। দেখো, প্রথমে রয়েছে একটা 5 নম্বরের পথের পাঁচালী চলচ্চিত্রের অভিনবত্ব কোথায়, এটা একটু দেখে নেবে। আমি ধীরে ধীরে স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, এগুলো সংগ্রহ করবে। তারপরে দেখো, সিনেমা সাহিত্যের ভাষার ভূমিকা কতটা, সাহিত্য থেকে চলচ্চিত্র রূপান্তরের ক্ষেত্রে কি ধরনের পরিবর্তন দেখা যায়। এবারে দেখো রয়েছে মূলত SAQ বা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। ভালো রেজাল্ট করতে গেলে শর্ট কোশ্চেন সবার আগে টাচ করতে হবে। শর্ট কোশ্চেনের বিকল্প কিছু হয় না। তাই 15টা শর্ট কোশ্চেনের 15টা নিতে হবে। 15 নাম্বার যদি ওখান থেকে নিয়ে নিতে পারো অবশ্যই 80% মার্কস পাবে। আমি সবসময় বলেছি টার্গেট কিন্তু থাকবে 80%। 80% মার্কস পেতে গেলে অবশ্যই ভালো পড়াশোনা করতে হবে এবং শর্ট কোশ্চেনের উপর জোর দিতে হবে। 15টা শর্ট কোশ্চেন যদি সঠিক করতে পারো তাহলে অবশ্যই 80% মার্কস পাবেই পাবে।
তাহলে sec 3 বা baboharik Bangla 2 থেকে সমস্ত শর্ট কোশ্চেন বা SAQ এগুলো দিয়ে দিলাম, এগুলো সংগ্রহ করে এগুলো পড়াশোনা করো, অবশ্যই কমন পেয়ে যাবে। যারা নোট সংগ্রহ করতে চাও বা অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই যোগাযোগ করবে।